Hello everyone, welcome to back my channel. তো আজকে তোমাদের সাথে একটা অর্গানাইজার মিনি বক্সের আইডিয়া শেয়ার করছি। তো এত কথা না বাড়িয়ে শুরু করি, চলো। তো ফার্স্টে আমি একটা সাবানের বক্স নিয়েছি। তারপরে সাবানের বক্সটার উপর সাইড থেকে আমি তিন সাইড থেকে কেটে নিয়েছি, তাহলে একটা বক্সের শেপের মতো হয়ে যায়। তো তারপরে এটা সাদা একটা কাগজ দিয়ে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি।
তো এই তো, তারপর বক্সটা দেখতে এরকম কিছুটা লাগবে।
তো এইবার আমি এখানে কিছু কার্ডের মানে কার্ডস লাগাবো। তো এই তো দেখো, এখানে নিয়েছি দুটো বড় বড় আর তিনটে ছোট। তো এটা আমি আমার বক্সটার সাইজ মতো কেটে নিয়েছি। তোমরা যদি বানাও তোমাদের বক্সের মতো, তোমাদের বক্সের সাইজের মতো কেটে নিবে। তো এখানে আমি দুইটা লাগিয়ে নিয়েছি বড়, তারপরে এখানে আঠা দিয়ে তিন নম্বর ইয়েগুলো লাগিয়ে নিয়েছি। তারপরে এবার এখানে একটা প্লাস্টিক শিট নিয়েছি, অনেক মোটা আমার প্লাস্টিক শিটটা। তোমরা চাইলে এর থেকে পাতলা প্লাস্টিক শিট ব্যবহার করতে পারো। তো আমি এখানে ফেব্রিকল আঠা দিয়ে প্লাস্টিক শিটটাকে লাগিয়ে নিয়েছি। তো এই দেখো রেডি। তো আরেকটা জিনিস হয়েছে কি, আমার একটা ভিডিও ডিলিট হয়ে গেছে। তো দেখো আমি এখানে চামচ ঢুকোতে পারছি, এটা অনেক বড় বড় একটা ফাঁকা। তো আমি যেটা বলছিলাম ভিডিও ডিলিট হয়ে গেছে। তো এই যে যে লকটা বানিয়েছি এইটারই ভিডিও ডিলিট হয়ে গেছে। তো ফার্স্টে আমি কি করছি, খুবই সহজ, এখানে জাস্ট গ্লুগান দিয়ে একটা বড় পাড় লাগিয়ে দিয়েছি, আর এখানে একটা ফিতার মতো জিনিস এই যে এখানে গ্লুগান দিয়ে লাগিয়ে নিয়েছি। Thank you for watching guys, bye.